হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউববাসী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো চলে আসলাম আবার নতুন একটা গেম প্লে নিয়ে। 300 টাকা ডিপি করছি, 6টা দান খেলবো, বেশি না। দেখা যাক, 6 দানের মধ্যে একটা 10-এ উঠলে উঠলো, না উঠলে নাই। আরে ভাই, অবস্থা খারাপ। রাত 12টার পর নাকি প্লেন খুব যায়, তো দেখি ট্রাই করে প্লেন একটা যায় নাকি। প্লেনের অবস্থা খুবই খারাপ। তবে 1xBet-এর থেকে ভাই মেগাপুরিতে প্লেন একটু বেশি যায়। খেয়াল, আরে আর একটা দান বাড়াইনি। দেখা যাক ভাই, রিস্ক নেবো ভাই, 10-এ উঠলে আসি, না উঠলে নাই, যা হোক হোক। আর বেশি না, 4টি দান হবে। তবে একটা তো ওঠার কথাই। 12টার পর নাকি প্লেন খুব যায়, তো দেখি কি হয়, প্লেনই কতদূর যায়। যা যা, যাইতেছে না তো, লস করাই দিল, কিছু করার নাই। সবই লস ভাই, জীবনটাই লস, পুরো পঙ্গু করে দিল গেমে। এই দেখছেন, এইভাবে নিলে ভাই কিভাবে হবে? শালার একবারে অসামাজিক হয়ে গেল। একটা বার যা, এবার যা দিনে অন্তত যাস 10-11 যাস, 3 পার হলে চলে যাবে। এইবার ভাই প্লেনকে কে ঠেকায়? প্লেন 10 পার করে দেবে, কোনো ব্যাপার না ভাই, আরো যাক। না, সাহস পেলাম না তুলিলি ভাই। তবে দেখেন ভাই, উপরে সবাই কিন্তু ভালো ভালো তুলেছে, 8x, 8.5x, 9.5। আমি কিন্তু ওর থেকে বেশি, প্রায় 12-তে তুলেছি। দেখ ওদের মেলা টাকা ধরা আছে ভাই, ওদের মতো কোয়েল যে আমাদের নাই, কোয়েল দিয়াজ ভাই, কিন্তু টাকা নাই। অত রিক্সের দরকার নাই, অল্পতে খুশি থাকতে হবে। এবার অ্যামাউন্ট অল্প আছে, এবার দেখা যাক কত চাই। 30 করে দিয়ে আবার তো একটা না একটা উঠবে 10-এ। এবার তো ভাই রিস্ক নেবো, এবার 10-এর উপরে যাবে যেটি যাবে। এবার টার্গেট নেবো 16-17-তে উইড্রো দেওয়া, যদি যায় আর কি, না গেলে তো কিছু করার নাই। 12টার পরে প্লেন ভালোই যায়, তবে খেয়াল করে দেখছি 1xBet-এর থেকে মেগাপরিতে ভালো যায়। মেগাপরি ক্রাশ। তাহলে এটা কি বেশি টান ধরলো নাকি কে জানে, দেখি দেখতে হবে। আরে ভাই সবাই তুলি ফেলতে খালি আমি বাদ দিছি, আরে একটা বলদ বাদ দিছে। 30 টাকায় পাশে তুললে তো হয়তো 150 হতো। আচ্ছা যাক, আমি একবারে 16-তে নেব। আপনারা যারা খেলেন আপনাদের খেলার কি অবস্থা সবাই একটু কমেন্টে জানাবেন, তাহলে ভালো লাগবে। আর আমার অবস্থা তো আপনারা দেখতেই পাচ্ছেন ভাই, একবারে পঙ্গু করে দিয়ে যায়। এই প্লেন ভাই যখন ফাটে ভাই, বুকের মধ্যে একটা ধপ করে ওঠে ভাই, বুকের মধ্যে বিরাট আঘাত দেয়। না প্লেন তো যাওয়ার ভরসার পাশে নেই, একটাই খালি 6-এ উঠলো, আর কি দিবে না নাকি? না ভাব কি প্লেনের, যা দিনই রাগ করে একটা বিষয় চল যা, আমিও রাগ করে ধরে রাখি, একটা ফাইটিসে 6। এবার ভাই সাহস করে ধরে রাখবো, যা হয় হোক কপালে, 6 পার হয়েছে মানে চলে যাবে। C C C C C, আফসোস আফসোস, সবাই তুললো খালি আমি তুললাম না। আসলে কিছু কিছু ভাই কমেন্ট করে যে এত লোভ করেন কা, ঠিকই বলেন ভাই, তাহলে আমি আমার লোভের কারণেই হারি। নাহলে এই যে প্রত্যেকটা বাইরে যে এরকম জায়গা যদি তুললে যায় তাহলে কি লস হয় দেখেন। ধুর মাথাটাই নষ্ট হয়ে গেল। ওই প্যাডটা ভাই সাথে তুললে তাও ব্যালেন্সটা হয়ে যেত। দেখি কি করে ও, আর দিবে না ভাই, বোঝা হয়ে গেছে। ওই একটাই 10-এ দিছে কোনো মতে, ওইটি শেষ। তবে এটি 22-এ দিছিল, ধরে রাখতে পারলে কিন্তু হতো। আর দিবে না।
তবে তুলবো না, ফাটলে ফাটে যাক। বারবার খালি 7 আর 8-এ ফাটা, এবারও 8-এই গেল মনে হয়। ভাই মেলা লোভ করা কি ভুল হচ্ছে ভাই? আপনারাই বলেন, লোভ না করলে তো ভাই কাজ হবে না। দেখেন 17 ধরে ফেলছে, আরে ক্ষতি। ভাল লাগছে ভাই, খুব ভাল লাগছে। এবার আমিও তুলিছি আর প্লেনও ফাইটেছে, এর থেকে শান্তি আর কিছু আছে? যাক ভাল লাগলো ভাই। দেখি হিস্টোরিটা একটু দেখি। আরে 16.93 আর 17-তে ফাইটেছে ভাই। এটাও যাবে, 5-6 যাবে, আমি টার্গেট পাচ্ছি। কিন্তু লোভটা কি মেলা করা হইতেছে না ভাই? যাক এটাও যাক, তুলি নি ভাই, অত লোভ করা উচিত না। আরে ভাই এটি বিশ আরামে গেল ভাই, ধরে রাখলে কাজটা হয়ে যায়। শালা সাহস পেলাম না সে। যাক ভাই আমার টার্গেট ফিল আপ হয়ে গেছে। আচ্ছা এই মাথারটা দিয়ে দেখা যাক কি করা যায়। মাথার ব্যালেন্সটা দিয়ে যদি ভাই কিছু একটা হয়ে যায় তাহলে তো ভালোই, খারাপ তো না। আচ্ছা নিক, সমস্যা নাই, ওই তো দিছে ওই নিক। সাইড বিধান করবো, গেলে গেল না গেলে নাই। তবে ভাই টার্গেট থাকবে দূরে তোলা, নিশ্চয় নিক, সমস্যা নাই। এখনো 3টি দান হবে, একটা গেলেই হবে, বেশি দেওয়া লাগবে না। যাস বাবু একটা যাস। দেখি ভাই একটা ভিডিও লাগাবে। এটি ভাই তোলা উচিত ছিল আমার, তুললাম না যখন আর কি করা, তারপরে তোলা উচিত ছিল। একটা ভাই কমেন্ট করছিল যে রাত 12টার পর খেললে নাকি প্লেন ভালো যায়। তো আসলেই ভাই রাত 12টার পরে প্লেন সত্যি ভালো যায়। যাক দুইটা প্লেন তিনটা উঠছে, আমি তোগুলা ধরতে পারছি, মানে আমার তো যাই হোক মনে করেন 300 থেকে তো 1000 করতে পারছি, এটাই এনাফ। 3.5 গুণ করে ফেলছি, আর কত লাগবে। তবে এই প্লেনটা ছাড়িয়ে দেবো একদম শেষ পর্যন্ত যতদূর যাই। দিয়ে আজকের মতো ভাই আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন আর আমার পাশে থাকেন ভাই সবাই।
এটি তো ভাই 25-এর আগে কোনো উইথড্র হবে না যদি যায়, না গেলে তো মিটিয়ে গেল। 25-এর আগে ভাই কোনো উইথড্র নাই, গেলে যাক না গেলে শুধু বেড়াক, শুধুই বেড়ানো ভাই, দেখ তুলি ফেললে মেলা টাকা হয়ে যেত। তো আল্লাহ হাফেজ।